বাংলাদেশের ক্ষুদে শিক্ষার্থী কিংবা বিজ্ঞান মনস্করা মাঝে মাঝেই এটা সেটা তৈরি করে চমকে দেন। কেউ হেলিকপ্টার বানাচ্ছেন, কেউ তেল ছাড়া চালাচ্ছেন মোটরসাইকেল, কেউ বা আবার রোবট বানিয়েও চমকে দিয়েছেন। অনলাইনে ভিডিও দেখে মোটরসাইকেলের ইঞ্জিন দিয়ে হেলিকপ্টার তৈরি করে আলোড়ন সৃষ্টি করেছেন খুলনা জেলার ফুলতলার যুবক নাজমুল ইসলাম খান। তবে এটি চূড়ান্ত সফলতার ব্যাপারে আশাবাদী তিনি। 52 বছর বয়সী তাজুল ইসলাম কিশোরগঞ্জ জেলা জজ কোর্টের আইনজীবী। তিনি 18 বছর সাধনার পর একটি মোটরসাইকেল তৈরি করেছেন। এটি ধোঁয়াবিহীন, শতভাগ পরিবেশ বান্ধব। খরচ হয়েছে প্রায় 1 লক্ষ টাকা। সরকারি বেসরকারি সহায়তা পেলে ভবিষ্যতে বাণিজ্যিকভাবে এমন মোটরসাইকেল উৎপাদন করতে চান তিনি। বাংলা, ইংরেজি ও আঞ্চলিক ভাষা সহ বিভিন্ন দেশের ভাষায় কথা বলা রোবট তৈরি করে আলোড়ন সৃষ্টি করেছেন বরিশালের আগৈলঝাড়ার ক্ষুদে বিজ্ঞানী সুজন পাল। উপজেলার গৈলা ইউনিয়নের উত্তর সিহিপাশা গ্রামের সরকারি গৌরনদী কলেজের একাদশ শ্রেণীর শিক্ষার্থী তিনি। নবম শ্রেণীর মেধাবী ছাত্র রাকিব তৈরি করলেন রোবট, যা মানুষের বিভিন্ন কাজে ব্যবহৃত হবে। রোবটটি তৈরি করতে তার সময় লেগেছিল 5 থেকে 6 মাস। খরচ হয়েছে 30 থেকে 35 হাজার টাকা। করোনায় শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ থাকায় 6 মাসে পরিত্যক্ত সব জিনিসপত্র দিয়ে সপ্তম শ্রেণীর শিক্ষার্থী গোলাম মাওলা রনি ভেকু মেশিন তৈরি করেন। তিনি স্যালাইনের পাইপ, সিরিঞ্জ, কাগজ ও প্লাস্টিক দিয়ে মেশিনটি তৈরি করেন। তার উদ্ভাবিত এই যন্ত্র দিয়ে মাটি কাটতে কোনো অর্থের খরচ হবে না। বহু প্রতীক্ষার পর অবশেষে বিশ্বমানের রাজকীয় মোটরসাইকেল ব্র্যান্ড রয়্যাল এনফিল্ড দেশের বাজারে কার্যক্রম শুরু করেছে। এরই মধ্যে রাজধানীর তেজগাঁও এলাকায় প্রথম ফ্ল্যাগশিপ শোরুম উদ্বোধন করেছে জনপ্রিয় মোটরসাইকেল ব্র্যান্ডটি। দাম শুরু হচ্ছে 4 লাখ থেকে 4.5 লাখের মধ্যে। জাগো নিউজের খবরে বলা হয়, কোম্পানিটি তাদের ক্রেতাদের প্রিমিয়াম এক্সপেরিয়েন্স নিশ্চিতের উদ্দেশ্যে প্রায় 7,900 বর্গফুটের ফ্ল্যাগশিপ শোরুম এবং 3,900 বর্গফুটের অতিরিক্ত একটি সার্ভিস সেন্টারের মাধ্যমে বিক্রয় সেবা এবং বিক্রয় পরবর্তী সেবা সহ প্রয়োজনীয় কার্যক্রম পরিচালনা করবে। দেশের মোটরসাইকেল প্রেমীরা অনেকদিন ধরেই এই বাইকটি দেশের বাজারে কবে পাওয়া যাবে তা নিয়ে উদ্গ্রীব ছিলেন। ফলে শোরুম উদ্বোধনের প্রথম দিনেই ক্রেতা সাধারণের উপচে পড়া ভিড় ছিল। দ্বিতীয় দিনে বাইক প্রেমীদের ভিড় দেখা গেছে তেজগাঁও রয়্যাল এনফিল্ড শোরুমে। মাত্র 25,000 টাকা জমা দিয়ে করা যাচ্ছে প্রি অর্ডার। প্রি অর্ডার দিতে শোরুমের ভিতরে লম্বা লাইন। প্রি অর্ডার দিতে ব্যস্ত অনেকে। শোরুম ঘুরে দেখছেন ক্রেতারা। পছন্দের বাইকে বসে ছবি তুলছেন অনেকে। পরিবার নিয়ে এসে বাইকে বসে ছবি তুলছেন অনেকে। প্রিয় বাইকে বসে পোজ দিচ্ছেন যুবকরা।